আলহামদুলিল্লাহ, প্রায় শেষ টাইম ভোট দিতে যাচ্ছি মাশাল্লাহ। ভোট দেব পছন্দের লোকদেরকেই নিঃসন্দেহে। আপনাদের কাছে অবশ্য বলবো না এখন দিচ্ছি কাকে।
মিডিয়া থেকে।
প্রচণ্ড ভিড়, আমি ভোট দিতে যাবো, বেশি সময় নেই।
হ্যাঁ, যান, ঢুকেন।
তবে যেতে হবে, ভোট দেওয়ার আমার এটা দায়িত্বের মধ্যে পড়া, যা না দিলে এটা ভোট দেওয়া তো একটা দায়িত্বই পড়ে, তাই না? অনেক ভিড়, সেই সাথে মিডিয়া ক্যামেরার অভাব নেই, একেবারে শত শত হাজার হাজার যেন, মানে ওই মাছ ছুটলে বড় মাছ ছুটেছে যেমন বলি, তেমনি ক্যামেরার কথা বলতে গেলে শত শত হাজার হাজার বলতেছি। আমি ক্যামেরার এই ভিডিও নিতেছি, ক্যামেরার ভিডিও নিতেছি কেন? এই শত শত হাজার হাজার ক্যামেরা, যা এখানে আর সেলিব্রিটি, আর্টিস্ট এই সমস্ত প্রয়োজন নাই। এই ক্যামেরাই সেলিব্রিটি, ক্যামেরাই আর্টিস্ট। আজকে আমার এই কন্টেন্টে, আমার এই কন্টেন্টে আজকে এই ক্যামেরাই আর্টিস্ট, ক্যামেরাই সেলিব্রিটি। আমি ভোট দিতে যাব, এখন সময় নেই একেবারেই। যা আমি একটু ক্যামেরাগুলোকে তুলে ধরছি। মাশাল্লাহ,
ঢুকা বেটা তাড়াতাড়ি।
একেবারে কিছু নেই তা না, শুটিংয়ের অবস্থা খুব একটা ভালো না, খুব কম। তারপরেও কোনো অনুষ্ঠান বা নির্বাচনকে কেন্দ্র করে ক্যামেরার অভাব থাকে না এখানে। Oh my God. আসলে আমি আজকে আমার অনেকটা ইচ্ছা নেই ভিডিও করার। এই শত শত হাজার ক্যামেরার মাঝে একই কন্টেন্ট, একই জিনিস ভিডিও হচ্ছে অনেক ক্যামেরাতে বিধায় আমি শুধু ক্যামেরাগুলোকেই ভিডিও করছি। বন্ধুগণ, আপনারা দেখছেন, ক্যামেরাই আমার ম্যান। এই, কতটুকু সময় আছে আর? ভোট দিতে পারবো? যাচ্ছি ভোট দিতে। আলহামদুলিল্লাহ, দেখা হয়ে গেল লিটন ভাইয়ের সাথে। হ্যাঁ, ভোট দিতে যাবো, হ্যাঁ, আছেন তো এই যে। এখন খুবই কম সময় আমার হাতে, ভোট দিব আগে। দেখা হলো তার সাথে। আচ্ছা, এটা আমি জানি, চেহারা দেখি বুঝছি তা।
কিরে বন্ধু, ভালো আছিস বন্ধু?
সরি, আমি ভোট দিতে যাবো। আমি যে ভোট দিতে যাচ্ছি, এটার একটা প্রমাণ রাখছি। কি আবার কি?
আরে ভাই, এটা যদি আপনি আমার কোন কার কথা কয় জানেন?
আরে বেটা, ওটা আমার কম্পালসারি, অল কম্পালসারি।
কিছু কর না, এটা বলতে হয়।
সাথিয়া ভোট দিচ্ছেন?